আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। রমাদান করিম, রমজান মাসে আরও একটি ভালো খবর দিয়েছে বর্তমান কুয়েতের উপপ্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং বেশ কিছু দায়িত্বে থাকা এই গুরুত্বপূর্ণ ব্যক্তিটি। এর আগে দুটি সুখবর আমরা আপনাদের সাথে শেয়ার করেছিলাম ধারাবাহিকভাবে। এই ব্যক্তি ক্ষমতা গ্রহণ করার পর একের পর এক কুয়েতের শ্রমবাজারের ভারসাম্য ঠিক রাখার জন্য পদক্ষেপ নিচ্ছে। কিছু পদক্ষেপ সফল হয়েছে, কিছু পদক্ষেপ সফল হয়নি। যেমন খাদেম ভিসাধারীদের ব্যাপারে তিনি যে সিদ্ধান্ত নিয়েছেন সেটি সফল হয়েছিল, বাকি রয়েছে কিছুটা, এটি নিয়েও আলোচনা চলছে। একইভাবে আকদ হুকুমা থেকে আহালিতে ট্রান্সফারের যে সুযোগটি সেটি সফল হয়নি, এটা নিয়ে অনেকেই কাজ করছে কিন্তু ব্যর্থ হয়েছে। বর্তমান তিনি যে পদক্ষেপটি নিয়েছে এটি কতটা সফল হবে সেটি সময়ের সাথে সাথে আরও পরিষ্কার হয়ে যাবে। তবে সিদ্ধান্ত যে ভালো এটি নিঃসন্দেহে বলা যায়। নিজে জানুন, অন্য প্রবাসী ভাই বোনকে জানান, ভিডিওটি শেয়ার করে দিন। ১৭ থেকে ১৮, ১৭ থেকে ১৮-তে আকামা ট্রান্সফার করার সুযোগ পাচ্ছেন প্রবাসীরা কোনো ধরনের শর্ত ছাড়া। সাধারণত আমরা দেখি যে কুয়েতে বিভিন্ন প্রজেক্ট বা বিভিন্ন শর্ত সাপেক্ষে আকামা পরিবর্তন করার সুযোগ দেয়, আর যে কারণে মূলত প্রবাসীরা সেই সুযোগটি গ্রহণ করতে পারেন না। সর্বশেষ আরবি দৈনিকগুলো কি বলছে তা জানাচ্ছি, তারপর ব্যাখ্যা। সবাইকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন নিত্য নতুন আপডেট তথ্য জানার জন্য। একজন বিদেশি কর্মী এখন সরকারি খাতের যেটা আর্টিকেল নাম্বার ১৭ থেকে কোনো ধরনের শর্ত ছাড়া বেসরকারি খাত ১৮ নম্বরে তার আকামা পরিবর্তন করতে পারবেন। মানে ১৭ থেকে ১৮-তে আকামা ট্রান্সফার করতে কোনো ধরনের জটিলতা বা কোনো ধরনের ঝামেলার মুখোমুখি হতে হবে না। রেসিডেন্সি পারমিটের জন্য পুনরায় আবেদন না করে বা কোনো ধরনের ঝামেলায় না গিয়েই তিনি সরাসরি এই আকামাটি হস্তান্তর করতে পারবেন, যা আগে অনেক জটিলতার মুখোমুখি হতে হতো। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের প্রয়োজন হতো। এক্সাম্পল, আপনি যে জবটি করছেন এখন আপনি যদি আকামা ট্রান্সফার করতে যান একই জবে যেটি প্রাইভেট সেক্টর বা ১৮ নাম্বারে, তখন আপনাকে সার্টিফিকেটের মতো গুরুত্বপূর্ণ বিষয় যুক্ত করতে হতো। কিন্তু এখানে এই প্রক্রিয়াটিকে সম্পূর্ণ বাতিল করে দিয়েছে। এখানে শিক্ষাগত যোগ্যতাটাকে দেখানো হয়েছে আপনার কুয়েতে কাজ করা এবং আপনার কাজে যে দীর্ঘদিন থাকা সেটিকে যোগ্যতা হিসেবে, মূল যোগ্যতা হিসেবে দেখানো হয়েছে। অভিজ্ঞতা এবং দক্ষতার বিকল্প কোনো পন্থা বা পদ্ধতি নেই বলে উল্লেখ করা হয়েছে। এখানে আরও বলা হয়েছে যে সাম্প্রতিক সময় লক্ষ্য করা গেছে যে বহু প্রবাসী কুয়েতে এসে দক্ষ হওয়ার পর কুয়েত থেকে বিতাড়িত হয়ে বা কোনো কারণে কুয়েত থেকে দেশে গিয়ে মধ্যপ্রাচ্যের অন্য দেশে তিনি তার দক্ষতা মেধাকে কাজে লাগিয়ে কাজ করছেন, অথচ এটা সুফল পাওয়ার কথা ছিল কুয়েতে, কুয়েত সেই সুফল পাচ্ছেন না। আর এই সকল দিক বিবেচনা করেই বর্তমান সরকার এই সিদ্ধান্ত নিয়ে নিয়েছে ১৭ থেকে ১৮-তে আকামা ট্রান্সফার এবং কোনো ধরনের শর্ত ছাড়া।
দর্শক, এই হচ্ছে ঘোষণাটির বিস্তারিত। তবে এখানে আমাদের যে মতামত বা আমি যা বলতে পারি যে এই ১৭ থেকে ১৮ আকামা হস্তান্তর সুযোগটা বাংলাদেশিদের খুব একটা কাজে আসবে না। আর উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে যেটা অলিখিত, যেটা ঘোষণার সাথে নাই বা এটি ঘোষণার সাথে আসার কথাও না, কুয়েতের সরকার ২০২৫ সালে প্রায় ১.৫ লক্ষ প্রবাসীকে গভর্নমেন্ট সেক্টরের খাতগুলো থেকে বিতাড়িত করবে, মানে তাদের আকামা নবায়ন করবেন না। সেই খাতগুলোতে নাগরিকদেরকে চাকরি দেবে। সেই লোকগুলোকে মূলত আকামা ট্রান্সফার করার সুযোগ দেওয়ার জন্যই এই আইনটি কার্যকর করেছে বলে আমরা মনে করি। আপনার মতামত কি কমেন্টস করবেন, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করবেন। আমাদের যে সকল ভাই বোন বর্তমান ১৭ নম্বরে কাজ করছেন, চাকরি হারাবেন বা চাকরি হারানোর সংখ্যায় রয়েছেন, অতি সত্বর ১৮ নম্বরে আকামা ট্রান্সফার করার সুযোগ তৈরি করে রাখুন। প্রতিষ্ঠান খুঁজুন, ব্যক্তি খুঁজুন। এর বাইরে আপনাদের কোনো মতামত জিজ্ঞাসা থাকলে কমেন্টস করুন, ইনশাআল্লাহ রিপ্লাই করা হবে।